আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে টোটাল 5টা সার্কুলারের মাধ্যমে 40 জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো 5টা সার্কুলার, এজন্য আমি আপনাদের সংক্ষেপে ধারণা দেবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথম সার্কুলারটি হলো প্রয়াস সিলেট সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে, আমি পদের নাম বলতেছি এবং পদের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা আপনারা একটু পাশে থেকে দেখে নেবেন। প্রধান শিক্ষক বা ইনচার্জ নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এবার জুনিয়র শিক্ষক 4 জন, সাইকোলজিস্ট একজন, ফিজিওথেরাপিস্ট একজন, অকুপেশনাল থেরাপিস্ট একজন, স্পিচ থেরাপিস্ট একজন, অফিস সহকারী একজন, শিক্ষা সহকারী একজন পুরুষ এবং 3 জন মহিলা, প্রশাসনিক জনবল একজন এবং প্রহরী অথবা পিয়ন 2 জন, পরিচ্ছন্নতা কর্মী মহিলা একজন। তো এই পদগুলোর ক্ষেত্রে মূলত আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে এবং আপনাদের আবেদনপত্রের সাথে অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং পাসপোর্ট সাইজের ছবি এগুলো মূলত সংযুক্ত করতে হবে এবং এগুলো সংযুক্ত করে অধিনায়ক 50 ফিল্ড রেজিমেন্ট সিলেট সেনানিবাস এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র 15 ফেব্রুয়ারি 2024 তারিখের মধ্যে পৌঁছতে হবে। এবং আপনারা চাইলে ইমেলের মাধ্যমেও কিন্তু আবেদনপত্র প্রেরণ করতে পারেন, এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। এরপর হলো পরীক্ষার ফি। আপনাদের মূলত 1 থেকে 7 নং পদের জন্য 500 টাকা, 8 থেকে 11 নং পদের জন্য 300 টাকা। এটা মূলত আপনাদের বিকাশের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে মূলত বিকাশ নাম্বার দেওয়া আছে, এই বিকাশে পরীক্ষার ফি জমা দিয়ে ট্রানজ্যাকশন আইডি আবেদনপত্রে উল্লেখ করতে হবে। এরপর দ্বিতীয় সার্কুলারটি হলো প্রয়াস সিলেট সেনানিবাস। এখানে মূলত নিয়োগ করা হবে জুনিয়র শিক্ষক 2 জন, অকুপেশনাল থেরাপিস্ট একজন, অফিস সহকারী একজন এবং শিক্ষা সহকারী 2 জন। তো এটার ক্ষেত্রেও বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 9 জানুয়ারি 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি আপনাদের বয়সের বিষয়টা কিন্তু এখানে তারা বলে দিয়েছে, আপনাদের বয়স থাকতে হবে 9 জানুয়ারি 2025 তারিখে 35 বছরের মধ্যে। এবং এটার ক্ষেত্রে আবেদনপত্র প্রেরণের ঠিকানাটি হলো 50 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সিলেট সেনানিবাস, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি 1 থেকে 3 নং পদের জন্য 500 টাকা এবং 4 নং পদের জন্য 300 টাকা, এটা মূলত বিকাশের মাধ্যমে জমা দিতে হবে। অথবা আপনার চাইলে হিসাব নাম্বার দেওয়া আছে, এই হিসাব নাম্বারও জমা দিতে পারবেন। এটা হলো আবেদন ফর্ম। এই ফর্মটা পূরণ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো এই ফর্মটা কীভাবে পূরণ করবেন এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। পাশাপাশি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে তৃতীয় সার্কুলারটি হলো cantonment public school and college Saidpur, Saidpur সেনানিবাস, নীলফামারী। এখানে মূলত হিসাব সহকারী একজন পুরুষ, ড্রাইভার 2 জন, জেনারেটর অপারেটর কাম ইলেকট্রিশিয়ান একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন। তো এই পদগুলোর ক্ষেত্রে বেতন গ্রেড কিন্তু পাশে উল্লেখ করা আছে এবং শিক্ষাগত যোগ্যতার তথ্য দেওয়া আছে। বয়স থাকতে হবে 1 জানুয়ারি 2025 তারিখে, সর্বোচ্চ 35 বছরের মধ্যে এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 8 জানুয়ারি 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি আপনাদের কিন্তু 500 টাকা পে অর্ডার করতে হবে।
এবং লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে 10 জানুয়ারি 2025 সকাল 10টায় আপনাদের পরীক্ষা হবে এবং 11 জানুয়ারি 2025 তারিখে লিখিত পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য আপনারা যারা আবেদনপত্র প্রেরণ করবেন তাদের নামের তালিকা 9 জানুয়ারি 2025 বিকেল 3টায় প্রতিষ্ঠানের ওয়েবসাইটে দেওয়া হবে। এরপরে চতুর্থ সার্কুলারটি হলো Cantonment Public School and College, Shariatpur, Shariatpur সেনানিবাস, নীলফামারী। এখানে মূলত নিয়োগ করা হবে সহকারী শিক্ষক ইংরেজি একজন, সহকারী শিক্ষক সাধারণ একজন, সহকারী শিক্ষক শরীরচর্চা পুরুষ একজন, সহকারী শিক্ষক শরীরচর্চা মহিলা একজন এবং সহকারী শিক্ষক ছাত্র হোস্টেলের জন্য একজন। এর ক্ষেত্রে বেতন গ্রেড উল্লেখ আছে। বয়স থাকতে হবে 1 জানুয়ারি 2025 তারিখে সর্বোচ্চ 35 বছর। এবং এটার ক্ষেত্রে আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 15 জানুয়ারি 2025। এই সময়ের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি 1000 টাকা পে অর্ডার করতে হবে। এবং যারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তাদের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে 1050 টাকা জমা দিয়ে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। এবং পরীক্ষার তারিখ কিন্তু তারা বলে দিয়েছে 18 জানুয়ারি 2025 তারিখ সকাল 10টায় আপনাদের পরীক্ষা হবে। 19 জানুয়ারি 2025 তারিখে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তী পরীক্ষা হবে। এবং 16 জানুয়ারি 2025 তারিখ বিকেল 3টায় প্রতিষ্ঠানের ওয়েবসাইটে আপনাদের রোল নাম্বার দেওয়া হবে, অর্থাৎ যারা যারা আবেদন করবেন তাদের রোল নাম্বার দেওয়া হবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং সর্বশেষ সার্কুলারটি হলো পরিচালকের কার্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী অফিসের কর্তৃক পরিচালিত। এখানে যে সকল পদে নিয়োগ করা হবে, ড্রাইভার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, টেলিফোন অপারেটর একজন এবং ইলেকট্রিশিয়ান দুইজন। তো এটার ক্ষেত্রে বেতন গ্রেড উল্লেখ আছে এবং শিক্ষাগত যোগ্যতার তথ্য কিন্তু পাশে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর হলো বয়সের বিষয়টি। 1 জানুয়ারি 2025 তারিখে আপনাদের বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবং অনলাইন আবেদন শুরু হবে 1 জানুয়ারি 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 28 জানুয়ারি বিকেল 5টায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। এরপর হলো পরীক্ষার ফি এর বিষয়টি। এখানে কিন্তু পরীক্ষার ফি উল্লেখ আছে, তবে বর্তমানে পরীক্ষার ফিটা কিন্তু সংশোধন করা হয়েছে, অর্থাৎ পরীক্ষার ফি অনেকটা কমানো হয়েছে। এবং পাশাপাশি কীভাবে আপনারা পরীক্ষার ফি জমা দিবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো rmch.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে কিন্তু প্রতিষ্ঠানের যিনি পরিচালক তার নাম কিন্তু উল্লেখ আছে, ব্রিগেডিয়ার জেনারেল FM Shamim Ahmed, পরিচালক, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পাঁচটা সার্কুলার, এই জন্য আপনাদের সংক্ষেপে ধারণা দিয়েছি। তারপরে যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।